আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে Havit ব্র্যান্ডের একটি গেমিং RGB keyboard unboxing করব এবং রিভিউ দিব এবং দেখাবো কি কি ফিচার রয়েছে। তো চলেন কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তো আপনারা এটা পেয়ে যাবেন মিনহাজ জোনে। তো মিনহাজ জোনে কিন্তু আপনারা অবশ্যই বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। তো মিনহাজ জোনে কিন্তু এরকম কীবোর্ড ছাড়াও মাউস এবং বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেট পাওয়া যায় এবং অবশ্যই 100% অরিজিনাল। তো মিনহাজ জোন ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। তো চলেন কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তো আপনি আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে পাশেই থাকবেন। তো এটা হচ্ছে কিবোর্ডটা, তো আনবক্সিং করতেছি। তো বক্সটা খুলে ফেললাম। তো ভিতরেই সুন্দর করে দেওয়া রয়েছে কিবোর্ডটা। তো আগে বক্সটা সরিয়ে নিই। তো এই হচ্ছে মতো কিবোর্ডটা। আসলে আমার টেবিলে আসলে জায়গা নিচ্ছে না, মোটামুটি বড়ই কিন্তু অনেক কিবোর্ডটা আর কি। এখানে কিন্তু ফুল কিবোর্ড, সবগুলো বাটন কিন্তু রয়েছে এবং এক্সট্রা কিন্তু অনেকগুলো বাটন রয়েছে। তো কিবোর্ডটা দেখতে হচ্ছে এরকম, এবং পিছন দিক থেকে যদি আপনাদেরকে দেখাই, পিছন দিক থেকে দেখতে হচ্ছে এরকম। তো চলেন আগে একটু কম্পিউটারে লাগাই এবং দেখি হচ্ছে RGB কিরকম লাইট জ্বলে আর কি। তো এটা একটা ফুল সাইজ কীবোর্ড। তো এটাতে যেহেতু এটা gaming keybord, তাও কিন্তু এখানে আপনারা বাংলা সাপোর্ট পেয়ে যাবেন। তো যারা একটা RGB Bangla keyboard চান তাদের জন্য কিন্তু এই কিবোর্ডটা ভালো একটা কীবোর্ড হতে পারে আর কি। তো এখানে একটা লাইট কন্ট্রোল, RGB control করার জন্য একটা বাটন রয়েছে। তো এটাতে কিন্তু ডেডিকেটেড ওরকম কোনো বাটন নাই বা ওরকম কোনো ইফেক্ট নাই, যেহেতু এটা বাজেট রেঞ্জের একটা কীবোর্ড আর কি। তারপরেও কিন্তু আপনারা হালকা একটা সেটিং করতে পারেন। তো এখানে এই যে FN plus এই বাটনটা ক্লিক করলে এটা আছে লাইটটা একটু চেঞ্জ হয় এবং বিভিন্ন ইফেক্ট হয়। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা ব্রিদিং এর ইফেক্ট হচ্ছে এবং হচ্ছে এখান থেকে আপনারা যে FN এরো বাটন প্রেস করেন তাহলে হয়তো একটু চেঞ্জ হবে আর কি, বা একটু স্পিডটা বাড়বে কমবে। তো এরকম হালকা কিছু ফাংশন দেওয়া রয়েছে এবং হচ্ছে যে কোনো শর্টকাটের জন্য বিভিন্ন বাটন কিন্তু রয়েছে। এখান থেকে যে আপনারা ক্যালকুলেটর বা সার্চ এবং হচ্ছে বিভিন্ন ফাংশন কিন্তু এখানে সেট আপ করা যায় এবং ইন্টারনেট সার্চ, এরকম কয়েকটা ফাংশন কিন্তু এখান থেকে সেট আপ করা যায় আর কি, যেটা কিন্তু আসলে ভালো। এবং হচ্ছে এটা ওজনটা কিন্তু ভালোই, মানে মোটামুটি হেভি একটা কীবোর্ড আর কি, এবং বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, মানে লং লাস্টিং করার মতো একটা কীবোর্ড। তো এই ছিল মোটামুটি শর্ট একটা রিভিউ। জাস্ট আনবক্সিং করার পরে আমার কাছে এরকমই মনে হলো আর কি। কিবোর্ডটা আসলে ইউজ করে কিন্তু আসলে মোটামুটি ভালোই, মানে অনেকটা কিন্তু আপনারা সেমি মেকানিক্যাল একটা ফিল পাবেন আর কি। যেহেতু মেকানিক্যাল না, কিন্তু আপনার নর্মাল একটা মেকানিক্যাল সেমি মেকানিক্যাল একটা ফিল পাবেন। তো যথেষ্ট ভালোই আর কি, তো খারাপ বলা যাবে না, যেহেতু হ্যাবিটেড ভালো একটা ব্র্যান্ডের আর কি। তো যারা ব্র্যান্ডের ভিতরে ভালো একটা কীবোর্ড চান তারা কিন্তু অনায়াসে সেটা নিতে পারেন কম বাজেটের ভিতরে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। আর কেউ যদি এটা ইউজ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে কীরকম পাচ্ছেন বা কীরকম আপনারা কীরকম সার্ভিস পাচ্ছেন আর কি, তাহলে অন্যদের উপকৃত হবে। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।